এই একটা কালার দেখেন, কত সুন্দর একটা কালার। ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন, ভিতরে কিন্তু কলকা কাজ করা এবং এখানে কিন্তু ঝাড়খান স্ট্রং বসানো আছে। দেখেন কত সুন্দর পাড়ের ডিজাইনটা, অসম্ভব সুন্দর একটা পাড়, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। দেখেন কি সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র দুই হাজার টাকা। ভাই ছয় সাত হাজার টাকার নিচে এগুলা কেউ কিনতে পারবে না। জেমিচু অরিজিনাল ইন্ডিয়ান জেমিচু শাড়ি, এই শাড়িগুলো আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা মাত্র দুই হাজার টাকায়। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার করে দিবেন, আপনাদের সেবায় আমাদের নিয়োজিত করার মানে ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর শাড়ি বলার বাইরে, প্রাইস পড়বে দুই হাজার। সুন্দর একটা ডিজাইন, এটা ফেব্রিক্সটা হলো আপনার এই চমক ফেব্রিক্স বলে এটাকে, নতুন বের হয়েছে ফেব্রিক্সটা, খুবই সুন্দর। এটা কুচি যেভাবে দিয়ে রাখবেন সেইভাবেই থাকবে এবং অল বডিটা গর্জিয়াস কাজ করা, খুবই ভাইরাল একটা শাড়ি এটা। অন্যান্য পেজে কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা সেল করে, কিন্তু আমরা দিচ্ছি, আর দোকানে কিনতে গেলে তো অন্যান্য মানে উল্টাপাল্টা দাম বলে, তো এগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। ভাই যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, একেবারে অফার প্রাইসে দুই হাজার টাকা। এটা চার কালার হলো চারটা কালার, চারটা কালারই অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে দুই হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কি দিচ্ছি আমরা ভাই, কি দিচ্ছি আমরা ভাই, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আরো কিছু কালেকশন দেখাবো, সঙ্গেই থাকবেন। দেখেন জাস্ট ওয়াও একটা ডিজাইন ভাই, ছয় সাত হাজার টাকা লাগবে এই শাড়ি কিনতে গেলে, কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন ছয় সাত হাজার টাকার নিচে এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না। প্রাইস পড়বে দুই হাজার টাকা। দেখেন এটা হলো জাম কালার, কি সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে জাম কালার। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো মিষ্টি কালার, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা হলো গ্রিন কালার, দেখেন ভাই এত সুন্দর শাড়ি আর গোলশানের বাড়ি, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। অফার অফার অফার, ধামাকা অফার, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব ভাই। দুই হাজার টাকায় কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকায়। ভাই ছয় হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা লাগবে, আমাদের কাছে পাবেন দুই হাজার টাকায়। যারা নিবেন পুরা দুরা অর্ডার করবেন, কারণ এই শাড়ি কেউ দিতে পারবে না দুই হাজার টাকায়, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। এই জন্য দ্রুত অর্ডার করে ফেলুন, ঝটপট অর্ডার করে ফেলুন, মাত্র দুই হাজার টাকা। চ্যালেঞ্জ প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস, দুই হাজার টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে চমক দেখানো শাড়ি, কেউ দিতে পারবে না। সি গ্রিন, কি যে সুন্দর কালার। তবে একটা কথা বলে দেই, এগুলা কিন্তু ওয়ান পিস করেই আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে পরে অর্ডার করবেন তাকে আমরা দিতে পারবো না। প্রাইস পড়বে দুই হাজার টাকা। খুব সুন্দর একটা কালেকশন, মাত্র দুই হাজার। ভাই বিয়ে বাজার মানেই চমক।
বিয়ে বাজার মানেই হলো চমক, নিত্য নতুন কালেকশনের। দেখেন এটা, এটার দাম আছে মিনিমাম পনেরো হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা অফার প্রাইস। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, অনলি দুই হাজার টাকা, একেবারে পাইকারি দামে। দেখেন কি সুন্দর একটা শাড়ি, অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা, অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা, অফার প্রাইস। কি সুন্দর শাড়ি দেখেন, গোলশানের বাড়ি, দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু ঝাড়খান স্ট্রং বসানো আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা ঝাড়খান স্ট্রং বসানো আছে, মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা ঝাড়খান স্ট্রং বসানো আছে, মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা ঝাড়খান স্ট্রং বসানো আছে, মাত্র দুই হাজার টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আমরা দিচ্ছি ধামাকা অফারে, এটা ইনশাল্লাহ পুরো বাংলাদেশের কেউ দিতে পারবে না। তো এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য আমাদের পেজটা আপনারা ফলো করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। এই জন্য যারা যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। দেখেন কত সুন্দর এই শাড়িগুলি দুই হাজার টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।